তো ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, যে কারণে এসে গেছি তোমাদের সামনে। আর গত 2 দিন ধরে আমি সেই কারণেই আর কি ভিডিও দিতে পারিনি, কোনো রকম মনটা ভালো ছিল না, তো কী আর করবো, যাই হোক সে কারণেই কিছু দিতে পারিনি। অনেকগুলো ভিডিও শ্যুট তো করা রয়েছে, কিন্তু সেগুলো আর দেওয়া হয়নি। তো যেই মানুষটার কথা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, সে আমাদের বাড়িরই একজন সদস্যের মতোই ছিল, সদস্যই বলা যায় আর কি, যেহেতু এখানে থাকতো তো বাড়ির সদস্যই বলা যায়। তো গত 6-7 বছর ধরে আমাদের বাড়িতে আছে, মানে আমার আসা তো 6 বছর হয়ে গেল, তো সেই 6 বছর ধরে তো আমি দেখছি, তার আগে থেকেই কিন্তু এ বাড়িতে আছে। আর বিভিন্ন রকম মানে কাজকর্ম বলতে ধরো দোকান করে দেওয়া, তারপর জল টল এনে দেওয়া, আমার কোনো দরকার হলে আমি তাকে বলতাম, বা ঘরে কোনো রকম হেল্প আমাকে করতে হলে করে দিত। তো সেই মানুষটার কথাই বলছি, মামু বলে যে মানুষটা আমাদের বাড়িতে থাকতো। অনেকেই হয়তো আমার ব্লগে দেখেছো, আমি অনেকবার হয়তো শেয়ার করেছি বা বলেছি, কিন্তু এইভাবে কোনো কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি যে সে কে, কোথা থেকে এসেছে, কেমন, মানে এত কিছু হয়তো শেয়ার করিনি। তবে আজ একটুখানি শেয়ার না করলে মানে মনটা ভালো লাগছে না, তো সে কারণে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। কি বলো তো, বিয়ের পর থেকেই আমি ওই মানুষটাকে আমাদের বাড়িতে দেখেছি। আমার যখনই কোনো প্রয়োজন হতো কোনো কিছুরই, তখন মানে সেই মানুষটাকেই আমি বলতাম যে এটা আমার কাজটা করে দাও, এই কাজটা আমি পারছি না বা করতে পারবো না, বা বলো তারা একটু কথা বলে নি, ঠিক আছে আমি একটু কথা বলে নিই, বা হয়তো আমার একটু লেট হবে বা আমার তাড়াহুড়ো আছে, তখন আমি তাকে বলতাম এটা করে দাও, তখন সে সেই কাজগুলো আমাকে করে দিত।
দেখো না, দেখো না, পড়বে না মা।
মানে অল টাইম আমাদের বাড়িতেই থাকতো। আর আমাদের ছাগল রয়েছে, সেগুলো দেখাশোনা করতো। তো যাই হোক, তেমন ভারী কাজ তো কিছু ছিল না, তো যাই হোক সেগুলো করতো। তো 2 বছর আগে অসুস্থ হয়েছিল, 1.5-2 বছর আগে, তখন তাকে কোনো রকমে আমরা মানে বলা যায় মৃত্যুর মুখ থেকে আমরা বাঁচিয়ে নিয়ে এসেছিলাম। আর গত 1 মাস ধরে আবার অসুস্থ হয়েছিল, তো তখন থেকে আর কিন্তু তাকে ঠিক করা গেল না। অনেকবার অনেক জায়গায় ডাক্তার দেখানো হলো। এর আগে যখন অসুস্থ ছিল, ঠিক হয়ে যাওয়ার পর তাকে বুঝিয়ে অনেক বলা হয়েছিল যে তুমি তোমার ফ্যামিলির কাছে যাও, তুমি বাড়িতে যাও, সবার সঙ্গে থাকো, যখন তোমার ইচ্ছে হবে তুমি এখানে এসো, আমাদের সঙ্গে দেখা করে যেও, এখানে থেকে যেও, কিন্তু ফ্যামিলির কাছে থাকাটা বেশি জরুরি, আমরা এটা বলেছিলাম।
জানি না আমার কথাটাকে কে কীভাবে নেবে, যারা আমার পরিচিত তারাও হয়তো আমার ভিডিওটা দেখবে। তবে আমি বেশি কিছু হয়তো বলবো না, যেটুকু আমার প্রয়োজন তোমাদেরকে বলার সেটুকুই বলছি। কিন্তু তখন তাকে বাড়ি পাঠানো হলেও সে কিন্তু সেখানে থাকতে পারেনি বা থাকতে চায়নি, আবার সে এখানে এসেছিল। আর তারপর থেকে আবার এখানে থাকে এবং মানে গত 1-1.5 মাস ধরে অসুস্থ থাকে। তারপর একটু যখন সুস্থ হয় তখন হঠাৎ করেই বলে যে আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব, বাড়িতে সবাইকে দেখে আসবো, দেখার পরে আমি ওখান থেকে এসে ওখানে ডাক্তার দেখাবো, ডাক্তার দেখিয়ে এসে তারপর আমি আবার এখানে আসব, আমি যখন একটু ভালো হয়ে যাব তখন আমি এখানে আসব। তো সেই বলে 8-10 দিন আগে বাড়ি গিয়েছিল। তো 8-10 দিন আগে, হ্যাঁ আর 10 দিন মতো হবে বাড়ি গিয়েছিল।
মা।
তো বাড়ি যাওয়ার পর 3-4 দিনও মানুষটা ঠিকঠাকভাবে থাকলো না। যাই হোক, বাড়ি গিয়েছিল, তারপর আমাদের সঙ্গে তো সেরকম কন্ট্যাক্ট হয়নি আর। আমরা জানি ভালো আছে, ফ্যামিলির কাছে আছে, ভালো আছে। কয়েকজনের সঙ্গে পাড়াতে কথাও হয়েছে, ফোন হয়েছে, কথা হয়েছে। তো যাই হোক, ভালোই আছে শুনেছিলাম। আর আমার সঙ্গে কথা হয়নি, যেহেতু আমি ফোন করেছিলাম, আমি একদিন ফোন সুইচ অফ পেলাম, আমি ভাবলাম হয়তো ফোন চার্জ দেওয়া হয়নি বা ওখানে হয়তো দিতে পারেনি, কিছু একটা হবে। তো সেভাবে আর কিছু ভাবিনি আমি। তো গত সোমবার দিন সকালবেলা আমরা খবর পাই যে সেই মানুষটা আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো প্রচণ্ডই কষ্ট হচ্ছিল, কারণ 24 ঘন্টা যে মানুষটার সঙ্গে থাকা, দেখা, কোনো প্রয়োজনে তাকে ডাক দেওয়া, এটা দরকার আছে, ওটা দরকার আছে, এই দোকান যেতে হবে। তো যাই হোক, সেগুলো নিয়ে মন খারাপ তো হবেই আর হচ্ছেও।
মা, ইয়েলো ইয়েলো।
তো কিছু বলতে পারছি না, যাই হোক।
মা, এক জিনিস দাও না, তুমি তো বলাটি এক জিনিস দাও না।
দাঁড়াও বাবা, দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
এক
তো তার বাড়ি থেকে আমরা সোমবার দিন দেখে আসি।
জীবিত তো আর দেখতে পাইনি, যাই হোক দেখে এসেছি তার বাড়ি থেকে সেদিন লাস্টবারের মতো। বাইরে ফেলে এসো। তো সে কারণে মন খারাপ ছিল বলে আমি কোনো রকম ভিডিও আমি দিতে পারিনি। বাইরে বাইরে ফেলে এসো, ওইদিকে যাও, এটা দিয়ে খোলা নেই, এটা দিয়ে খোলা নেই জানলা, দিয়ে বাইরে ফেলে এসো। তো চলো, এটাই তোমাদেরকে বলার ছিল। আর এর আগে আমার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলে আমি মামুর ব্যাপারে অনেক কিছু শেয়ার করেছিলাম যখন মামু আইসিইউতে ভর্তি ছিল এই সময়। এই চ্যানেলে আমার মনে হয় তেমন কিছু না হলেও অল্প কিছু রয়েছে, তবে এইটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ মানুষটা আর নেই তো ভাবলাম এইটুকু মানে তার জন্য আমি শেয়ার করে রাখি আর তোমাদেরকেও জানিয়ে রাখি।
মা, তুমি যে বলেছিলে আর চিপস আছে, চিপস। মা, আর বলেছিল যে চিপস ছিল, চিপস, চিপস ছিল বলে।
না, ওটা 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 স্যার নিয়ে নিয়েছে।
হ্যাঁ।
তো এটুকু তোমাদের সঙ্গে আমি শেয়ার করে রাখি বা তোমাদেরকে জানিয়ে রাখি। কোনো সময় আমার মনে পড়লে হয়তো আমি এই ভিডিওটা দেখে আমার মনটাকেও সান্ত্বনা দিতে পারবো। আর ভালো মন্দ সব দিক তো বিচার করা যায় না, তবে কিছু কিছু জিনিস কি বলতো মানে ভোলার মতো নয়। মানে আমি জানি না, আমি তোমাদেরকে ঠিকঠাকভাবে বোঝাতেও পারবো না, বলতেও পারবো না, তবে এটুকু জানানোর ছিল, আর কিছু বলার নেই। তো চলো টাটা, অন্য কোনো ভিডিও আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আগের কিছু কিছু ভিডিও জমে আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, আবার নতুন ভিডিও শেয়ার করব, কারণ আমার কাজ আমাকে করতে হবে। এখন বাড়িতে একা থাকি তো মাঝে মাঝে মনে পড়ে, তখন
मैं खा लूंगी, खा लूंगी।
ভয়ও হয়, কষ্টও হয়।
मैं पूरा खा लूंगी, पूरा।
না।
पूरा।
আর হ্যাঁ, সেদিন অনেকগুলো ছবি ভিডিও আমি তুলেছি, তবে সেগুলো মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার না করাই ভালো। তবে মামুর একটা ছবি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। মানুষটা আমাদের মাঝে নেই, এটা ভাবতেই খুব অবাক লাগছে যে মানে এখনও মনে হচ্ছে না যে সে মানুষটা আর নেই, এই পৃথিবীতে আর নেই। জানি না কার কতটা খারাপ লাগছে বা না লাগছে, কারণ ও বাড়ি ছেড়ে দূরে থাকতো তো, অনেক বছর অনেক বছর বাড়ি থেকে দূরে থাকতো। তবে আমার প্রচণ্ড খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। চলো টাটা।